আমাদের লাখাই বাজার, আমাদের লাখাই বাজারের করুণ অবস্থা।
এই আগুন নিবো, আল্লাহ হেফাজত কর, আল্লাহ হেফাজত।
আশেপাশে ফায়ার সার্ভিস যারা আছেন, মানে ফায়ার সার্ভিসের কাছে যারা আছেন তারা ফায়ার সার্ভিসের এই সাইডে দাও। আগুন ইনশাল্লাহ আমরা আটকে লইতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, একমাত্র দোয়া ছাড়া আমরা এই আগুন কোনোভাবে কন্ট্রোল করতে পারবো না। আল্লাহ সবাই যারাই দেখতেছেন একটু দ্রুত ফায়ার সার্ভিসের খবর দেন। দেখেন লাখের অবস্থা খুবই খারাপ, পুরো বাজার ফুরে যাবো গা। মধ্যে বাজারের মধ্যে আগুন লেগে গেছে গা, পান বাজারের এখানে এখানে স্বর্ণের দোকানটা ফুরে গেছে গা। ফোন this না কেউ, বাজার হয় তাড়াতাড়ি, ভয়াবহ অবস্থা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই তামসা দিক করে আও না তারা, একটু তাড়াতাড়ি আসেন ভাই, আশেপাশে মানুষ না এলে এই আগুন থামাইবার মতো না, ঘরটা পুরা ছাই হয়ে গেছে গা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমরা না গেলে, পাবলিকের সহায়তা না করলে বিরাট ধরনের আস্থা বাজার জ্বলে যেত। অন্তত পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ক্ষতি হয়েছে, দশটা ঘর জ্বলছে। ঘটনাটা এটা আমরা একটা ধারণা করছি যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগছে আর কি সূত্রপাত।